আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো জ্বর বা শরীরের তাপমাত্রা পরিমাপ করার ইনফ্রারেড থার্মোমিটার, যেটি হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের। ইনস্ট্যান্টলি আপনি আপনার শরীরের জ্বর বা তাপমাত্রা পরিমাপ করতে পারবেন ওয়ান ক্লিকে। এটি বাচ্চা বড় উভয়ের জন্য প্রযোজ্য। বাচ্চাদের জ্বর পরিমাপ করার ক্ষেত্রে অনেক বাচ্চারাই মুখে থার্মোমিটার দিতে চায় না, বডিতে রাখতে চায় না। সেসব বাচ্চাদের জ্বর পরিমাপ অ্যাকুরেট বা অ্যাকুরেসি দেখতে আপনার এটা দূর থেকে তার কপালে বা কানের কাছে নিয়ে ধরলেই এটার আপনার রিডিংটি চলে আসবে। শরীরের তাপমাত্রা, জ্বর সব কিছুই দেখাবে এটার মধ্যে। এটা খুব ভালো মানের একটি প্রোডাক্ট, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো মানের। এটা সার্টিফাইডকৃত একটি প্রোডাক্ট। এটার ভিতরে ইউজার ম্যানুয়াল এবং সার্টিফিকেট সব কিছু পেয়ে যাবেন আপনারা। এটা স্লিম, অনেক স্লিম বডির একটি প্রোডাক্ট, এলইডি ডিসপ্লে, খুব ভালো মানের একটি প্রোডাক্ট এটি দেখতে পাচ্ছেন আপনারা। এটা কুইক রেজাল্ট দিবে আপনাদের খুব সহজে। এটা ফারেনহাইট এবং সেলসিয়াস মোডে আপনারা চালাতে পারবেন। লেজারিং টাইপের, এটা দূর থেকে আপনার আপনি আপনার শরীরের জ্বর বা তাপমাত্রা খুব সহজে পরিমাপ করতে পারবেন। এখানে জাস্ট দুটি ব্যাটারি অ্যাপ্লাই করবেন আপনারা। এরকম দুটি ব্যাটারি অ্যাপ্লাই করার পর জাস্ট আপনার বডিতে ধরবেন বা আপনি এক ফিট দূরত্ব থেকেও যদি ধরেন কারো বডিতে, সাথে সাথে রেজাল্ট চলে আসবে। এটা নর্মাল রুমের টেম্পারেচার সহ আপনারা পরিমাপ করতে পারবেন। যে কোনো গরম পদার্থের আপনি টেম্পারেচার এটার মধ্যে পরিমাপ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা বডিতে ধরছি, সাথে সাথে বডির আপনার রিডিং শো করছে, কিন্তু নর্মালি আপনার রিডিং আসবে না। আপনি বডিতে ধরতে হবে বা বডির বাইরে ধরতে হবে, আপনি বডির সাথে অ্যাটাচ করে ধরলেই এটা রিডিং চলে আসবে। তো আপনারা যারা এই জ্বর বা শরীরের তাপমাত্রা পরিমাপ করার জন্য একটি ভালো ইনফ্রারেড থার্মোমিটার খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জাস্ট প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে প্রোডাক্টের দাম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।